যদি কারো উপকার না করতে পারেন, ফেসবুকে এসে বক বক করেন না। উনি আমাকে কথাগুলো বলছিলেন। হ্যাঁ, আমি কার উপকার করতেছি না না করতেছি, আমার কথাগুলো মন দিয়ে শুনলে বুঝতে পারবেন, শুধু শুধু রাগ হবেন না। আমি কি মানে আপনি যদি উপকার করি সেটা কি আবার ফেসবুকে এসে বলবো আমি এখানে 10টা লোক দিছি, এখানে 20টা লোক দিছি, এখানে 3টা লোক দিছি? আমি কি এভাবে ফেসবুকে এসে চেঁচামেচি করবো? হ্যাঁ, তাহলে তো আপনি নিজেই বলবেন যে এটা আবার ফেসবুকে এসে বলার দরকারটা কী ছিল, আপনি কি এখানে বিলাসিতা দেখাচ্ছেন নাকি? মানে আমাদের সমাজটা এমন হয়ে গেছে, কারো উপকার করলেও সমস্যা, না করলেও সমস্যা। আমি যে শুধু ফেসবুকে এসে কথাগুলো বলতেছি বিষয়টা তা না, উপকার করি আমি কি দরা রাখাইছি সেটা শোনেন। আজ থেকে প্রায় 1 থেকে 1.5 মাস আগে আমাকে জোহর বারু থেকে একজন ভদ্রলোক ফোন দিছে। ফোন দিছে বলতে আমার মেসেঞ্জারে একটা আপনার নাম্বার পাঠাইছে, ভাই আমাদের প্রজেক্টটা আপনারা দেখতেছেন, এই প্রজেক্টটা কিন্তু মানে লোক লাগবে, আমাকে 60 জন লোক দিতে পারবেন? তখন আমি বললাম যে ভাই 60 জন তো লোক দেওয়া যায়, কোনো টাকা পয়সা লাগবে কি না, কারণ অনেক ক্ষেত্রে দালালেরা টাকা পয়সা চায়। তখন উনি আমাকে বলছে ভাই কোনো টাকা পয়সা লাগবে না, শুধু এসে কাজে ঢুকে যাবে, বুঝতে পেরেছেন, মানে কনস্ট্রাকশন ডিফার্ড আর কি। পরে আমি কি করছি, আমার যে রুম আছে রুমের পাশ থেকে আমি 60 জন লোক দিছি, আমি 60 জন লোক দিছি ভাই, এই যে বুকে হাত দিয়ে বলতেছি 60 জন লোক আমি কোথায় পাঠাইছি, জোহর বারু পাঠাইছি। জোহর বারুতে আমি 60 জন লোক পাঠাইছি। হ্যাঁ, যাওয়ার তারা দেশ থেকে টাকা আনছে, চিন্তা করেন, তারা 1 মাস বসেছিল এখানে, দেশ থেকে টাকা আনি তারা জোহর বারু গেছে, ওই লোকটার সাথে কন্ট্যাক্ট করছে। লোকটার সাথে কন্ট্যাক্ট করার পরে লোকটা কী করছে, তাদেরকে একটা চায়ের দোকানে বসায় বলছে যে ভাই আপনারা তো আসছেন, আমি তো ওনাকে বলছি কোনো টাকা পয়সা লাগবে না, কথা ঠিক আছে ভাই, আপনাদেরকে সিআইডিবি কার্ড আছে কিনা? এখন নতুন লোক সিআইডিবি কার্ড কই পাবো বলেন তো ভাই, তাদেরকে সিআইডিবি কার্ড করা কি সম্ভব? পরে ওনারা বলছে ভাই সিআইডিবি কার্ড নেই। তখন বলছে যে ভাই সিআইডিবি কার্ড যদি না থাকে তাহলে তো কাজে ঢুকানো যাবে না, একটা কাজ করেন আপনারা সিআইডিবি কার্ডের জন্য এক একজনের 200 টাকা করে জমা দেন। হ্যাঁ, 60 জন লোকের কত হয়েছে এখন 800 টাকা, চিন্তা করেন, 200 টাকা করে জমা দেন, আপনারা বসেন এই জায়গায়, তাদেরকে এক জায়গায় নাকি বসাইছে। তো বসানোর পরে কী হয়েছে, পরে আমি কি করছি, আমার কাছে কল দিছে ভাই ওনারা বলছে যে সিআইডিবি কার্ড লাগবে। এখন ওনারা বলছে যে সিআইডিবি কার্ড লাগবে, ঠিক আছে সিআইডিবি কার্ড। এখন আমি বলছি সিআইডিবি কার্ড করতে কত টাকা লাগবে, বলছে যে এক একজনের 200 টাকা করে যাওয়ার জন্য বলতেছে। আমাদের কাছে তো ভাই 200 টাকা করে দিলে আমাদের কাছে তো খানা পয়সার কোনো টাকা থাকবে না। তখন আমি বলছে যে এখন কি করবা, যে ওনাকে ফোন দাও। পরে বলছে উনি, ওরা আবার পরে বলতেছে যে উনি বলছে উনি ব্যস্ত আছে, পরে কথা বলবে। হ্যাঁ, মানে এটার ভিতরে ওরা আমার সাথে আর যোগাযোগ করতে পারে নাই, তাদের কাছ থেকে 200 টাকা করে নিয়ে গেছে। নিয়ে বলছে আপনারা এখানে বসেন, আমি যাই যে সিআইডিবি কার্ড বানিয়ে আপনাদেরকে নিয়ে আসবো, বুঝতে পারছেন, আপনাদেরকে এখান থেকে নিয়ে যাবো। এই 200 টাকা করে কত নিছে, 800 টাকা নিছে। 800 টাকা নিয়ে কী করছে, সেই দালাল কিন্তু সম্পদ দিচ্ছে। হ্যাঁ, এখন আপনাদের প্রশ্ন রাখতে পারে যে সে তার নাম্বার আছে না, তার ডিটেলস রাখেন নাই, তার ডিটেলস কীভাবে রাখবো? সে যে মালয়েশিয়ান সিম আছে না, আমরা যে এক মাস একটা সিম ইউজ করি, সেই সিমটা আবার অনেক ক্ষেত্রে আমরা ফেলে দিই, বুঝতে পেরেছেন? সেই সিম দিয়া সেই সিম দিয়ে কিন্তু সে হোয়াটসঅ্যাপ খুলছে। পরবর্তীতে সে 800 টাকা নিয়ে সে সিমটা সে গায়েব করে ফেলছে। কি চালাকিটা করছে চিন্তা করছেন নাকি? পরে এরা এখানে আসার পরে আমার কাছে টাকা নাই, আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার কইরা সবাইকে টাকা দিয়ে আমি বলছি, ভাই তোমাদের উপকার করতে গিয়া আমি নিজেও বিপদে পড়ছি, ধরো তোমরা এই টাকাটা নাও। তারাও কিন্তু বুঝতে পেরেছে আমি কিন্তু তাদেরকে সৎ উপকার করার জন্য ওখানে কাজের ব্যবস্থা করে দিছি। কিন্তু সেখানে যাওয়ার পরে দালাল কী করছে, 400 টাকা, 800 টাকা তাদের কাছ থেকে হাতিয়ে নিয়ে গেছে। সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারের তো কোনো ডকুমেন্ট নেই, সে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওখান থেকে ফেলে দিছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও সে তার মোবাইল থেকে ফেলে দিছে। তাকে আমি কীভাবে ধরবো? বহু চেষ্টা করছি তাকে একটু খোঁজ করার জন্য। ফেক আইডি থেকে সে আমার সাথে যোগাযোগ করছে, আমার সাথে পর্যন্ত প্রতারণা করছে, 800 টাকা নিয়ে গেছে। পরে এই লোকগুলো আবার এখানে আসার পরে আমি আমার পকেট থেকে কিছু টাকা দিয়ে আমি তাদেরকে বলছি যে তোমরা ইয়ে করো না, কিছু মনে করো না, এখন কী করবা দেখো, আমি তোমাদের উপকার করতে যাই আর আমি বিপদে পড়ছি। এটা তো আমি প্রথম এসে ফেসবুকে বলি নাই, বা এই চারজনকে তো ফেসবুকে আমি নিয়ে আসি নাই, তাকে আমি মানুষের উপকার করি নাই না। মানে এসব বাজে কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করে এসব কথাগুলো বলবেন। হ্যাঁ, মানে আপনি কথা বলতেছেন না বিধায়, তার মানে এই নয় যে, ঠিক আছে, মানে আমি কথা বলতেছি না বিধায় ফেসবুকে এসে, তার মানে এই নয় যে আমি কারো উপকার করতেছি না। আমি ফেসবুকে তাদেরকে দেখাচ্ছি না বিধায়, আমি তাদেরকে দেখাচ্ছি না, আমি তাদেরকে উপকার করতেছি না না করতেছি সেটা একমাত্র আমি জানি, আমার আল্লাহ জানে। সেটা কি আপনার কাছে এসে আমাকে কৈফিয়ত দিতে হবে আমি কার উপকার করবো, কার উপকার করবো না, কার উপকার করতেছি? আপনার কাছে এসে কি আমাকে সেটা কৈফিয়ত দিতে হবে? হ্যাঁ, হিসাব করে কথা বলবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।